সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে এইচএসসি বাংলা প্রথম পত্রের প্রশ্নের সমাধান, বিশেষ করে এমসিকিউ বহু নির্বাচনীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব সকল বোর্ডের। সবাই ভিডিওটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে অবশ্যই আপনার নিজের বোর্ডের প্রশ্নটা উত্তর নাও পাইতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আপনার বিষয় কোড হচ্ছে 101 বাংলা একম পত্র বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করি। এক নম্বরে দেওয়া আছে কুহুলি শব্দের অর্থ কি? কুয়াশা। এভাবেই প্রত্যেকটা উত্তর এখানে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আমি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি একটু ভিডিওটা স্লোভাবে টানতেছি। তারপরে এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে, এখানে অবশ্যই দেওয়া আছে। আমার এতগুলো তো বলা সম্ভব হবে না, সামথিং সামথিংগুলো বলতেছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপর উপরে উদ্দীপকে ফলিত চেতনা ব্যক্তি হয়েছে নিচের কোনটিতে, ঠিক আছে। রক্ত জবাবের মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। এভাবেই 6 নম্বর 7 নম্বর মীর জাফরের প্রকৃত নাম কি? মীর জাফরের আলী খা। এভাবেই প্রত্যেকটাই দেখে নেবেন। তারপর আছে দেখেন উদ্দীপকেরটা সময় লাগে এগুলো বলতে, এগুলো নিজেকে বুঝে নিতে হবে, কিন্তু আপনার তো উত্তরটার প্রয়োজন, এখানে উত্তরটাই দেওয়া হচ্ছে, ঠিক আছে। এভাবেই দেখে নেবেন। 13, 14, 15, 16, 17, 18 এভাবে দেখে নেন। আমি স্লোভাবে টানতেছি, ঠিক আছে। এখানে দেওয়া হচ্ছে রাজশাহী বোর্ড এখন পত্র, প্রত্যেকটা বোর্ডের নাম এখানে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নেন। কত সালে কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশ আনা হয়? 1992 সালে। 1, 2, 3, 4 আপনারা দেখে নেন, এখানে উত্তরটা দেওয়া আছে। আপনারা প্রশ্নের সঙ্গে মিল করে 1 নম্বর 2 নম্বর হিসাবে মিল করে নিয়ে নেন, এবং এখানেও সরাসরি দেওয়া আছে, আপনার টিকমার্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপর দেখেন যশোর বোর্ডের এখন পত্র এমসিকিউ, যশোর বোর্ড। আমি কিংবদন্তি কথা বলছি কবিতার কবি অনুরাগ। সাংস্কৃতিক বিদ্রোহী কবিতায় কবি কার বুকের স্কন্দন শ্বাস? বিধাতা, বিধবার। তো আপনারা এভাবে দেখে নেন। এসএসসি অ্যাডমিশন যশোর বোর্ডের জন্য এটা আপনারা দেখে নেন। তারপর বরিশাল বোর্ডের জন্য বরিশাল বোর্ডের 13 নম্বর থেকে শুরু, রেইনকোট, সবগুলা কিন্তু কমন ছিল। তারপর ময়মনসিংহ জেলার বোর্ডের, ময়মনসিংহ বোর্ড আপনারা দেখে নেন। কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডের বাকি অংশ। চট্টগ্রাম বোর্ড, আমি যদি অল্প একটু করে দেখাই তবুও কিন্তু অনেক সময় লাগতেছে, ঠিক আছে? ওই জন্য আমার প্রশ্নগুলো পড়া সম্ভবই না, পড়লেও অনেক লং হয়ে যাবে এবং যাদের প্রয়োজন নেই তাদের বিরক্ত হতে পারে। ওই জন্য শুধু বোর্ডের নামগুলো দেখাতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। চট্টগ্রাম বোর্ডের বাকি অংশ। দিনাজপুর বোর্ড, 18 বছর বয়সে কবিতার কোন কালের বৈশিষ্ট্য? বয়ঃসন্ধিকাল। দিনাজপুর বোর্ডের বাকি অংশ। প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। অবশ্যই সালাম জানাইতেছি আবার। যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ সব সময় এখানে নতুন নতুন ভিডিও প্রকাশ করা হয়, শিক্ষণীয় এবং চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন।